চিকেন রোস্ট, চিকেন কোরমা ও চিকেন রেজালা খুব কাছাকাছি হলেও ফ্লেভারগুলো কিন্তু খুবই ভিন্ন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি রান্না করছি শাহি চিকেন রোস্ট। মুরগিগুলোকে ভালোভাবে তেলে ভেজে নিলাম। বড় একটা প্যান নিয়েছি, যেহেতু রোস্টে রান্না করব। রোস্টে সবসময় নাকি বড় একটা প্যানে রান্না করলে সুবিধা হয়। বেশ পরিমাণ পেঁয়াজ বাটা অ্যাড করে ফেললাম, সাথে আদা বাটা দিচ্ছি। যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই মশলাটাও একটু বাড়িয়ে অ্যাড করছি। আপনারা চাইলে কম বেশি অ্যাড করতেই পারেন। রসুনও আদার মতনই সেম পরিমাণ মতো দিব। আদা রসুনটা ভালোভাবে মশলার সাথে কষানো হলে রাঁধুনি রোস্টের মশলাটা অ্যাড করব। রোস্টের মশলাটা থাকার কারণে এখন সবার জন্য এত সুবিধা হয়েছে, এক্সট্রা অন্য কোনো মশলা ব্যবহার করাই লাগে না। একের ভিতরে সকল ধরনের মশলা পাওয়া যায়। আচ্ছা যাই হোক, আমি সাথে বাদাম বাটা, টক দই ব্যবহার করে ফেলেছি। স্পাইসির জন্য বেশ পরিমাণ কাঁচামরিচ। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। একে একে টমেটো সস ব্যবহার করছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলাগুলোর উপরে তেলটা বেশি উঠেছে, এর মানে মশলাটা ভালোভাবেই কষানো হয়েছে। উপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। যারা আমার মতন রেজালা, কোরমা বা রোস্ট খেতে পছন্দ করেন তারা অবশ্যই রোস্টের থেকে বেশি গ্রেভিটা খেতে পছন্দ করেন। আমার সব সময় রোস্টের থেকে গ্রেভিটা দিয়ে পোলাও খেতে কিন্তু দারুণ লাগে। পরিপূর্ণভাবে কুক হওয়ার জন্য দুধ অ্যাড করে ফেললাম, সাথে কেওড়া জল ও গোলাপ জল। গ্রেভিটা শুকিয়ে আসলেই পরিশেষে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে ফেললে তৈরি হয়ে যাবে চিকেন রোস্ট।